আবু বকর সিদ্দিক যে নবীর কাছে উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই, বদরের যুদ্ধের ময়দানে আবু বকর, উহুদের যুদ্ধের ময়দানে আবু বকর, মক্কা থেকে মদিনা যেখানে গেছেন সেখানে আবু বকর। সেই আবু বকর সিদ্দিক নবীর সুন্নত পালন করার জন্য যাচ্ছেন কোথায়? তিনার বেটি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। জোরে বলুন, বেছে বেছে নেবেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আছেন, এমন সমাতে আবু বকর সিদ্দিক আওয়াজ দিলেন। আওয়াজ দেওয়া মাত্র যে কে? বলছে বেটি আয়েশা, আমি তোমার আব্বা আবু বকর আছি, দরজাটা খোলো। আয়েশা সিদ্দিকা দরজা খুললেন তো দেখছেন তো তিনার আব্বা আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছেন। ওই সমাধে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বেটি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ওগো আমার আয়েশা, ও বেটি আয়েশা, একটি কথা জিজ্ঞাসা করব। বলে এমন কি জিজ্ঞাসা করবেন গো আব্বা, বলো না কেন? বলে বেটি গো, তুমি হচ্ছ নবী মুস্তাফার বিবি, নবী কোথায় যান সেটাও তুমি জানো, নবী এমন কোন কাজ করেন সেটাও তুমি জানো, নবী মুস্তাফা কোন ইবাদত জিকির করেন সেটাও তুমি জানো। তবে যদি জানো ও আয়েশা একবার আমার বলো, তবে যে কাজগুলা করেন তার মধ্য থেকে যদি আমার কোনো একটা ছুটে গেছে, তবে আয়েশা আমার বলে দাও, আমি সেটা নবী মুস্তাফার সুন্নত পালন করব। ঠিক আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার। তবে দেখুন, হযরতে আবু বকর সিদ্দিক নবী মুস্তাফার সুন্নত পালন করার জন্য নবী মুস্তাফার বিবি আর আবু বকর সিদ্দিকের বেটি আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলেন, তো আয়েশা কাঁদতে আরম্ভ করলেন। জোরে বলো সুবহানাল্লাহ। কাঁদছেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে যাচ্ছে। হযরতে আবু বকর সিদ্দিক বলছেন, ও বেটি, তোমাকে এই কথাটা জিজ্ঞাসা করাতে তুমি কাঁদছো কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরে যায়। আবু বকর বলছেন, ও বেটি আয়েশা, এভাবে আর কেঁদো না, আমি তোমার আব্বা, আমি সহ্য করতে পারি না রে বেটি।
একবার চোখের পানিটা বন্ধ করো। ও আমার বাপজিরাই আমার, যদি কাউরির বেটি বাপের সামনে কান্না করে, বাপ কিন্তু সহ্য করতে পারে না, বেটির চোখের পানি কখনো বরদাস্ত করতে পারে না। বেটি এমন তোমার কি হয়েছে বলো রে বেটি, আমি তোমার বাপ, যদি পারি তোমার রক্ষাটা করব। এহেন আয়েশা সিদ্দিকাকে বিয়েতে আবু বাক্কার বললেন, ও গো বেটি, ও আয়েশা সিদ্দিকা, তবে এইভাবে আর কেঁদো না, কেঁদো না, আমি তোমার আব্বা, এমন কি হয়েছে বলো, এমন কথা কি তোমার মনের মধ্যে আঘাত লাগলো, তাতে তুমি এইভাবে কান্না করো। হযরতে আয়েশা সিদ্দিকা বললেন, ওগো আব্বা জান, আমার দয়ার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন এমন একটি কাজ করেন, ওই কাজটা আজ পর্যন্ত কোনো সাহাবীরা কেউ জানে না।
যে আবু বকর নবীর কাছে উঠতে বসতে চলতে ফিরতে, সেও বলছে জানে না। আর দেখুন, আপনাদের ইমাম সাহেবের কাছে কেউ না কেউ একজন উঠবস করে না, করে না? করে। কিন্তু দেখবেন ওই লোকটাই, যে লোকটা ইমামের কাছে বেশি উঠবস করে, ইমামের সব হালচাল কিন্তু জেনে নেয়, জানে না? আর যেমনি জেনে নিল, ইমামের পিছনে সে আপন লেগে গেল। লাগে না পাছে? ওই লোকেই খারাপই করবে যে যার কাছে নিকটবর্তী। দেখবেন কোনো মানুষকে যদি মারতে হয় তো দূরের লোকে মারে না, একমাত্র কাছের বন্ধুরাই মারে। তো ওই ইমামকেই মারবে তো ওরাই। আবার কিছু মুয়াজ্জিন আছে বুঝলেন, ইমামের সাথে খুব ঘনিষ্ঠ হয়, কিছু শিক্ষা দীক্ষা নিয়ে নিল, এবার মুয়াজ্জিনের ভাও বেড়ে গেল, ইমামের পিছনে লেগে গেল। খবরদার ভাই বাপ, ওরকম করবেন না। হযরতে আবু বকর সিদ্দিক নবীর কাছে উঠতে বসতে চলতে ফিরতে সেও নবীর ওই জিনিসটা জানতেন না।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আমার বেটি আয়েশা, একবার বলে দাও, তবে চোখের পানিটা একটু বন্ধ করো, এইভাবে আর না কান্না করে, তবে এমন কোন কাজটা আমার থেকে ছুটে গেছে সেইটা নবী মুস্তাফার সুন্নাত পালন করতে পারে নাই। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আব্বা জান, তবে এমন একটা কাজ হলো, প্রত্যেক দিন রাত্রিবেলাতে এই জঙ্গল দিয়ে আমার নবী মুস্তাফা হেঁটে হেঁটে চলে যান। আবু বকর বললেন, ও বেটি আয়েশা, তবে নবী মুস্তাফা কেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, কারণটা কি বলো না কেন? বলে, ওগো আব্বা জান, হালুয়ার হাতের মধ্যে নিয়ে গিয়ে আমার দয়ার নবী মোস্তফা ওই জঙ্গলের ভিতরে এমন একটা লোক শুয়ে আছে, ওগো আব্বা তার হাতের নখ গোলা খসে খসে যায়, এমনকি শরীরের মাংস গোলাও খসে খসে পড়তে লেগেছে। ওগো আব্বা গো, তার মুখের মধ্যে দাঁতগুলা খসে খসে গেছে, কোনো জিনিস চাবিয়ে খেতে পারে না। ওই তো লোকটার নিকটে আমার দয়ার নবী মোস্তফা প্রত্যেক দিন হালুয়া নিয়ে গিয়ে তাকে রাত্রিবেলাতে খাইয়ে আসেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তবে নবীর আদর্শটা কি ছিল, নবীর ব্যবহারটা কেমন কি ছিল দেখুন। আজকে হাইরে মুসলমান, আমরা গরিবী মানুষ দেখতে গেলে আমরা ঘৃণা করি, আমরা দূর দূর করে হুটে হুটে যা
বলি না,
জামা কাপড়ের চুয়াল্লিশ না, যাদের একটু টাকা পয়সা বেশি হয়ে গেছে, যারা নতুন নতুন বড় লোক হয়ে আছে, তাদের চলন আলাদা হয়ে গেছে, তাদের কথাবার্তা পর্যন্ত আলাদা, তাদের হাঁটুন গাটুন সমস্ত সব কিছুই আলাদা। গরিব মানুষকে মানুষ মনে করে না, তাদেরকে ধিৎকারি দিয়ে তেড়ে দেয়। আহারে বিশ্বের নবী আমার প্রত্যেক দিন ওইভাবে গিয়ে ওই লোকটাকে হালুয়া খাইয়ে আসতেন। হযরতে আবু বাক্কার সিদ্দিক বললেন, ওগো বেটি, ও আয়েশা, বলো বলো, তবে যে হালুয়াটা নবী নিয়ে যান ওই হালুয়াটা নিজে তৈরি করেন নবী, না তুমি তৈরি করে দাও বলো? হযরতে আয়েশা সিদ্দিকা বললেন, ওগো আব্বা জান, ওই হালুয়াটা আমি নিজে তৈরি করে দেয় আর নবী হাতের মধ্যে নিয়ে চলে যান, সেই ব্যক্তিকে আপনা খাইয়ে আসেন। দয়ার নবী মোস্তফার দিকে লক্ষ্য করে আবু বাক্কার সিদ্দিক বললেন, বেটি গো, তবে ওই হালুয়াটা তুমি আজকে রাত্রিতে আজকে আমাকে তৈরি করে দাও, নবী মোস্তফার জায়গাতে আমি ওই ব্যক্তিকে হালুয়া খাইয়ে আসবো, যাতে আমার সুন্নতটা পালন হয়ে যায়। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে হালুয়া তৈরি করে দিলেন, আবু বাক্কার সিদ্দিকের হাতে দিয়ে বললেন, ওগো আব্বা জান, আপনি এই রাস্তা ধরে চলে যান, চলে যান, দেখবেন লোকটা কথা বলতে পারে না, আসমানের দিকে মুখটা চেয়ে আপন বাবা শুয়ে থাকবে। এখন আবু বাক্কার সিদ্দিক টুক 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 করে ওই জঙ্গলের ভিতরে চলে গেলেন। যাওয়ার পরে দেখছেন তো লোকটা আসমানের দিকে মুখটা ছেড়ে আপন বাবা হাঁ করে আছেন, কেননা রোজানা প্রত্যেক দিন হাঁ করে থাকেন। দয়ার নবী সেইভাবে তার কাছে হালুয়া খাইয়ে দেন। হযরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটার কাছে যেমনি চলে গেছেন, আর ওই লোকটা পায়ের আওয়াজটা কানে যেমনি চলে গেছে, চোখ খুলে দিল, আর এমনকি আসমানের দিকে মুখটা ছেড়ে হাঁ করে তাকে তাকে ছিল হযরতে আবু বকর সিদ্দিককে ওই লোকটা দেখতে পাওয়ার পরে আঙুলের ইশারা দিয়ে বলতে আছেন, তুমি কে একবার বলো, তোমার বাড়িটা কোন জায়গা, তোমার নামটা কি বলো। আর যেই লোকটা রোজানা আমার নিকটে আসতো সেই লোকটা কি মারা গেছে বলো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা অঝর নয়নে কাঁদতে আরম্ভ করলেন, দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে লাগলো। আবু বকর সিদ্দিক বলতে আছেন, যার কথা তুমি বলতে আছো, যেই লোকটা তোমার নিকটে রোজানা আসতো, তোমার নিকটে হালুয়া খাইয়ে যেতেন, ওই লোকটা আজ পর্যন্ত মরে নাই, এখনো জীবিত আছেন। তবে দেখো দেখো, আমার নিকটে বহুত হালুয়া আছে, এই হালুয়া তোমাকে দি ভরে আজকে আমি মন ভরে খাইয়ে দিয়ে তোমার পেট ভরিয়ে আমি এখান থেকে যাব। ওই লোকটা আপন বারবার, একবার নয় দুইবার নয় বলতে আছে, না না, আমি হালুয়া তোমার নিকট থেকে খাবো না। কেননা মুখটা বন্ধ করে দিয়ে অঝর নয়নে কান্না করে যায়। ওই সমাধে আবু বকর সিদ্দিক বললেন, শোনো গো, তবে আমার নবী মোস্তফা তোমাকে একইভাবে হালুয়াটা খাইয়ে যেতেন, একবার বলো। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বের নবীর আদর্শটা কেমন ছিল দেখুন। নবী আমার কাউকে ঘৃণা করেননি। দয়ার নবী মুস্তফা আমার নিজের মুখে হালুয়া গোলা ভরে নিতেন, আর নবী চাবিয়ে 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 নরম করে নেওয়ার পরে যেমন ছোট ছোট বাচ্চারা মায়ের স্তনে মুখ লাগিয়ে দুধ পান করে, ওই রকম দয়ার নবী মুস্তফা আমার নিজের মুখটা ওই ব্যক্তির মুখের কাছে নিয়ে গিয়ে মুখটা লাগিয়ে দিতেন, আর বাচ্চার মতো চুচে চুচে হালুয়া খেয়ে নিত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝর নয়নে কেঁদে যান, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। হযরতে আবু বকর সিদ্দিক সেইভাবে নবীর সুন্নত পালন করার জন্য খাইয়ে দিলে।
আমরা খাওয়াবো ভাই। আমরা যদি এখন কোনো বিয়ের বাড়িতে কিংবা মরার বাড়িতে খানা হয়, হয় না? হয় না? হয়। চালিশা বছর কি আমরা ভালো ভালো লোকদেরকে ডেকে খাওয়াই, যার মাথায় তেল তাকে ঢালো তেল। কেন বলেন তো? একটা কাপড় পাবো বলি তাকে দাওয়াত দেওয়া হয়, হয় না? হয় না? আর একটা গরিবী মানুষের টাকা মানে কাপড় দিতে পারবে না, তাকে দাওয়াত দিবে না। কেন? গরিব মানুষ দিবে না।
তো ওই রকম আজ আমাদের সেই অবস্থাটাই হয়েছে। আমরা যখন যার দেখি তখনই আমরা তেল ঢালি। আমরা যে নবীর জীবনে কাহিনী শুনে সেগুলাকে যে আমরা পালন করব, সেটা কিন্তু আমাদের ভিতরে ওই অন্তরে গাই না কি শোনার পরে আমরা একটুকু তো পালন করি। কোনো গরিব মিসকিনকে ওই চালিসার খাবার টাইমে দেখবেন, যখনই খাবার খেতে লোক বসে গেল, সেই সময়তে একটা যদি দরজাতে ভিখারি চলে আসে, যদি দুটো খাবার চাই, তো বাড়িওয়ালা কিংবা অন্যান্য লোকে বলে, এই তুই এখন বস, এই লোকটা খাওয়া হয়ে যাক তারপরে খাওয়াবো। বলে না? বলছে এটা তোমার শরীয়ত এটা বলে না। শরীয়ত বলতে চাইছে সব লোককে খাওয়া বন্ধ করে দিয়ে আগে ভিখারিটাকে আগে খাওয়াও, তাকে যত্ন করে বসে তুমি খাওয়াও। ওই ভিখারিটা যেই দোয়াটা দিবে আল্লাহ দরবারে, সেটাই দোয়া কবুল হয়ে যাবে।
আর আজ আমরা যদি বসে যে খাবার খেতে বিসমিল্লাহ বলে খাবার ঘাটাঘাট খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ পড়লাম না, চলে গেলাম। কিন্তু একটা ভিখারিকে যখন আপনি যত্ন সহকারে বসে খাওয়াবেন,
বিসমিল্লাহ বলে শুরু করবে, খাবার পরে আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যে আশায় যে উদ্দেশ্য করে দিয়ে আল্লাহ তার আশাকে তুমি পরিপূর্ণ করে দিও, আল্লাহ তার কবুল হবে। কিন্তু আমরা খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়ি, ওরে পাতাটাকে জড়িয়ে সরিয়ে নিয়ে মার ছোট মার টান। তাহলে বলুন আমরা এতদিন থেকে শুনতে শুনতে কি পরিবর্তন হলাম?
যাই হোক, আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করে চলা তৌফিক এনায়েত করুক, যেন সকলে বলুন আমিন। একবার জোরে সরে নবীকে হাজির ও নাজির মেরে দৌড়ে পাক পড়ুন, আর কিছুক্ষণের মধ্যেই ইতিহাস সমাপ্তি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন। হরদম জবান সে নিকালো, হরদম জবান সে নিকালো।
সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। গজল পড়বো কি? দেখ হাত ছেড়ে দেখান কে কে শুনবেন। সবাই তো হাত ছেড়ে দিচ্ছে না ভাই, মানে এখনো হাবছেন মনে হয় নাকি? যে শায়রে বলে এতটি লোক বসে আছেন ভাই, যদি এক একটা শায়েরি ইসলাম কিংবা কোনো মৌলবী যদি গজল পড়ে যদি গলা ফেটা মরে যায় তাও বলবে না সুবহানাল্লাহ।
হ্যাঁ, এতক্ষণে বাংলা কথা বলেও যদি আপনারা বুঝতে না পারে, যদি সুবহানাল্লাহ যদি না বলবেন, তাহলে বক্তাদেরকে বলে কি যশ আসবে? যশ আসা আমাদের কর্তব্য ভাই। সুবহানাল্লাহ যখনই কথা বুঝতে পারবেন। হ্যালো, পরে বলছি। কি হয়েছে আপনার? তো চালু করেছে তো আপনার কি হলো? আপনি এদিকে আসেন। আরে ভাই, এখানে সামনে চলে আসেন না, ওরা ইউটিউব ওরা করতেই পারে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাপজি ভাইরা আবার দেখুন, এখানে একটা জিনিস বুঝতে পেরে গেলেন, আমরা যে এত কাহিনী জীবনে শুনি, নিজের মনের দুঃখের আফসোসের রাগটাই তো কন্ট্রোল করতে পারি না, তাই না? রাগ আমাদের আগে কন্ট্রোল, রাগ উঠে কোথা থেকে? শয়তানের কাছ থেকে। আর শয়তান কিসে তৈরি হয়? আগুনে। আর আগুন ভাই কিসে? পানিতে। তার জন্য বলছে যখন রাগ উঠে যাবে এক লোটা পানি লে ওযু করে নাও, তোমার রাগ মিটে যাবে। তা আমি ওই ভাইকে আমি বলবো একটু অজু টজু করে এসে করে বসো, তার রাগ টাগ মিটে যাবে মনে হয় না। যাই হোক, আমি বলছিলাম ওখানে বিশ্বের নবীজি আমার দয়ার নবী রহমাতুল্লিল আলামিন হযরতে জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি ইজাজত দেন তবে ওই ফারিস্তাকে আপনার সম্মুখে নিয়ে আসবো। বলে কে? না তো যার নাম হচ্ছে ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম, যার যে জান কবজ করে।
আল্লাহর নবী দুজাহানের আগা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরিল, যদি আমি তাকে আসতে না দেই, যদি ওয়াপাস করে দিই, তবে ওয়াপাস যাবে কিনা বলো? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও আল্লাহর আদেশ হয়েছে, যদি আপনি ইজাজত দেন তবে যাবেন, আর যদি ইজাজতে যদি না দেন তবে আপনার নিকটে যাবে না, তবে আপনার যত ইচ্ছা ততদিন পৃথিবীতে থাকতে পারে। হযরতে জিবরিল আমিন আপনি বলে দিলেন, আল্লাহর নবী বললেন, ও জিবরিল যাও, ও ফেরেশতা ইসরাইলকে ডাকো। হযরতে ইসরাইল আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের নবীর কাছে যেমনি হাজির হয়ে গেলেন, দয়ার নবী মুস্তাফা আমার বললেন, ইসরাইল, আর দেরি করো না, তুমি আমার রুহটাকে কবজ করে নাও। হযরতে জিবি ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের নবীর সিনার ওপরে যেমনি হাত দিয়ে দিলেন, আর হাত দেওয়া মাত্রই দয়ার নবী ইজরাইলের দিকে তাকিয়ে বললেন, ও ইজরাইল, তোমার হাত যেমনি আমার সিনার ওপরে রাখলে তখন মনে হলো উহুদ পাহাড় আমার সিনাই চেপে গেল। ও ইজরাইল, যদি এতই তোমার ওজন দ্বারা হাত হয় গো, তবে আমার উম্মত উম্মতিরা কি তোমার এ ওজন সহ্য করবে? তবে ইজরাইল, তাদের সূক্ষ্মভাবে তুমি জানটা কবজ করে নিবে। দয়ার নবী মোস্তফার ওই রুহুটাকে নিয়ে যখন চলে যাওয়া হলো, দয়ার নবী মোস্তফার রুহুটাকে এমন কি আপনার আমার রুহুকে রাখানো হয় ইল্লিনা সিজ্জিনের মধ্যে, আর নবী মুস্তাফার রুহুকে রাখা গিয়েছিল আটখানা জান্নাতে। এখন ওই রুহুকে বিশ্বের নবীর দয়ার নবী মুস্তাফার রুহুটাকে আটখানা জান্নাতের মধ্যে রাখার পরে এমন কি চারিদিকে এলানো হয়ে গেল। দয়ার নবী মুস্তাফার ইন্তেকালের কথা, ইন্তেকালের খবর চারিদিকে হলো। এমন সমাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে ঘরের ভিতর থেকে বেরিয়ে এমন কি বলতে লাগলো, কেউ তোমরা আমার নবী মুস্তাফার ইন্তেকালের কথা যদি বলো, আমার নবী মারা গেছে যদি বলো, তবে তোমাদের গর্দন ছাঁটাই করে দেওয়া হবে। যে ইজরাইল, যে উমরে ফারুক শক্তিশালী বীর পারোহান ছিলেন, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বাবা তালোয়ার নিয়ে দৌড়ে দৌড়ে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হযরতে উসমান গনি দৌড়ে দৌড়ে আয়েশার বাড়িতে চলে গেলেন। হযরতে আলী ও আয়েশার বাড়িতে গেলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর ইন্তেকালের কথা শোনার পরে হযরতে বেলাল কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সঙ্গে উঠতে বসতে সর্বদাই, তবে একা একা হয়ে গেলাম। হযরতে বেলাল কাঁদতে কাঁদতে বিশ্বের নবীর দিকে রওনা হয়ে গেলেন। আয়েশা সিদ্দিকার বাড়িতে গিয়ে আর অন্যান্য সাহাবীরা সবাই আপন ঘিরে নিয়ে কান্না করতেছিলেন। দয়ার নবীকে একটি সাদা চাদর দিয়ে, কাপড় দিয়ে ঢেকে রেখেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর পেয়ে আবু বাক্কার সহ্য করতে পারলেন না। আবু বাক্কার সিদ্দিক কাঁদতে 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 আয়েশা সিদ্দিকার বাড়িতে চলে গেলেন। আয়েশা সিদ্দিকা একদিকে কান্না করতে আছেন, সাহাবীরা চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছিলেন। দয়ার নবী মুস্তাফার সিনার মাথার নিকটে সিথানের গোড়াতে গিয়ে আবু বাক্কার সিদ্দিক বাবা বসে বসে কাঁদতে আরম্ভ করলেন। হযরত আবু বাক্কারের দুই চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। সাহাবীরা অন্যান্য দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেন, মা আয়েশা সিদ্দিকা একদিকে কান্না করেন, ফাতেমা জোহরা একদিকে কান্না করেন। ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, যদি কাউরির বাপ মা মারা যায়, ছেলে মেয়েরা চারিদিকে ঘেরাও করে কান্না করে। সাহাবীরা বিশ্বের নবীকে নিয়ে চারিদিক থেকে ঘেরাও করে নিয়ে কান্না করতেছিলেন। আবু বাক্কার সিদ্দিক মনে মনে চিন্তা করলেন, ওগো আল্লাহ, এখন যদি আমি কান্নাটা বন্ধ না করি, আমি অন্যান্য সাহাবীদেরকে কান্না বন্ধ করতে পারবো না। হযরতে আবু বাক্কার সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বদরের যুদ্ধের ময়দানে আমি আবু বাক্কার আপনার সঙ্গে ছিলাম, উহুদের যুদ্ধের ময়দানে আমি আবু বাক্কার আপনার সঙ্গে আমি ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ওই মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাওয়া রাস্তার পথে আমি আবু বাক্কার আপনার সঙ্গে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই আমি আবু বাক্কার, তবে আজকে আপনি আমাকে একা ফেলে চলে গেলেন, আমি সঙ্গী হারা হয়ে গেলাম। হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা চট করে বিশ্বের নবীর ওই মুখের কাপড়খানা হটিয়ে দিয়ে পেশানিতে একটা চুম্মু দিয়ে দিলে।
সাউন্ড বাড়াও।
হযরতে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপন বাপজিরাই আমার চুম্মু দিয়ে দিলেন, আবার কাপড় দিয়ে ঢেকে দিলেন, ঢেকে দেওয়ার পরে সমস্ত সাহাবীদেরকে আপন বলতে লাগলেন, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা একটু কান্নাটা বন্ধ করো, কাঁদা বন্ধ করো। যেমন আপনাদের আমাদের দেশের কাউরির মা বাপ মরে গেলে অন্যান্য লোকেরা বলে, হারে বুবুরে, একটু তুই কান্নাটা বন্ধ কর, আমারও মা গেছে, আমারও বাপ গেছে, আমি সবর করে আছি, তুমি একটু সবর করে নাও। সাহাবী আবু বাক্কার বলতে লাগলেন, সমস্ত সাহাবীদেরকে বলতে আছেন, একটু তোমরা কান্নাটা বন্ধ করো, চোখের পানি বন্ধ করো, আর এভাবে কেঁদো না, কেঁদো না। ও আমার ভাইরা, বাপজিরাই আমার, যেমন আমাদের দেশের কেউ যখন মারা যায় কবরে রাখার পরে এমনকি ওপর থেকে ছেলেরা বলতে থাকে, ওগো চাচা যান, আমার আব্বার মুখের কাপড়টা একটু হটিয়ে দাও, হটিয়ে দাও, হটিয়ে দাও, আমি শেষবারের মতো আমার আব্বা জানকে একবার দেখে নাই।
বলে না? ওপর থেকে মাথার দিকে দাঁড়িয়ে থেকে বেটারা বলবে, ওগো চাচা একটু মুখের কাপড়টা হটাও, শেষবারের মতো আমরা আমার বাপকে দেখে নিই। আচ্ছা বলুন তো, এই দেশের মধ্যেও আমাদের যখন মেয়ে ছেলে মারা যায় তখন কবরে কিন্তু একটা চাদর দিয়ে ঢাকে না? কেন কেন ঢাকে? এখান থেকে মাথায় খুব পয়েন্ট খাটাবেন। আমাদের মেয়ে ছেলে যখন মারা যায় তখন কবরস্থানে গিয়ে কি বলে, একটা কালো চাদর দিয়ে ঢেকে দাও মেয়ে ছেলে। আর বেটা ছেলে হলে উদামে বাঁশ দিতে আরম্ভ করে, তাই না? আর মেয়ে ছেলে হলে চাদর দিয়ে ঢেকে দাও, কেন মেয়ে ছেলে মুখ দেখানো যাবে না। আচ্ছা কবরে যখন নিয়ে যাচ্ছেন কাপড় দিয়ে ঢেকে দিলেন, মুখ দেখতে দিবে না, পরপুরুষ দেখবে না, যে হয় সেই নামবে। তা বাড়িতে যখন মরে যাচ্ছে সবাই তো পরপুরুষ দেখতে যাচ্ছে, তখন তো মুখ ঢেকে দেয় না, দেয়? তাহলে তখন উদাম থাকলো, সবাই দেখলো, আর কবরে ওইখানে যে পর্দা হয়ে গেল। কি কথা বুঝতেছেন তো? বলে বাড়িতে যখন মরছে তখন সবাই খোলা মুদাম দেখে চলে আসছে, তখন তো বলে না কি না পর্দা দিয়ে ঢেকে রাখো। আর আমরা ওখানে যাই তখন পর্দা করে তাকে বাঁশ চাপাই দিই। যাই হোক বাবজি আমার, বিশ্বের নবীকে যখন কবরে নামানো হলো, আবু বকর সিদ্দিক মাথার দিকে দাঁড়িয়ে আছেন, আলী মাথার দিকে। এখনো ওই সমাধে উপর থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বাবা উপর থেকে বলছেন, ওগো আলী, ও আলী, একবার দয়ার নবী মুস্তাফার মুখের কাপড়টা হটিয়ে দাও, আমি একবার নবী মুস্তাফাকে দেখে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক আলীকে যেমনি বলে দিলেন, ওই সময়তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের নবীর মুখটা যেমনি খুলে দিলেন, আবু বকর সিদ্দিক উপর থেকে উকি মেরে দয়ার নবী মুস্তাফার মুখের দিকে যখন দেখতে লাগলেন, দেখছেন তো নবী মুস্তাফার ওই লব দুটো আস্তে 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 হিলতে ছিল। হযরত আবু বকর সিদ্দিক বললেন, আলী দেখো আমার নবী মুস্তাফা কি বলতে চাইছে, তোমার কানটা একবার নবীর মুখের কাছে নিয়ে চলে যাও, দেখো একবার কান পেতে শুনো শোনো। হযরত আলী যেমনি কানটা নিয়ে গেলেন, ওই সময়তে নবী মুস্তাফা আমার বলতেছিলেন, ইয়া হাবুলি উম্মতি, যাবার সময়তেও নবী আমাদের উম্মতের জন্যই কেঁদে গেছেন। ওই নবীর আদর্শবান মেনে চলার চেষ্টা করুন। আমি জোরহাত করে যাচ্ছি প্রত্যেকটা আমার বাপজি ভাইদের মা বোনদেরকে আল্লাহ তাবারক তাআলা যাতে রাসূলের সুন্নতের প্রতি চলা তৌফিক এনায়েত করুক, জোরে সকলে বলুন আমিন। কিন্তু ভাই বহুত জায়গাতে জালসাতে দেখেছি অনেক মানুষের মাথা গেলা কালো কালো হয়, কিন্তু আপনাদের এখানে মাথাগুলো একটু সাদা সাদা আছে, খুব ভালো লাগছে। সাদা মানে বুঝতেন তো, টুপি আছে, তবে ওই কোনাটুকুনে টুপি নাই, দেখেন একটু কালো কালো লাগছে, বুঝেছেন? তবে বলবো আগামীতে যখন কোথাও জালসাতে যাবে অবশ্যই পকেটে টুপিটা নিয়ে যাবে। টুপি মাথায় দেওয়া হচ্ছে রাসূলের সুন্নত, মুসলমানের পরিচয়। আবার কিছু কিছু লোকেরা বলছে মাথায় টুপি না দিলেও নামাজ হয়ে যাবে। কখন হবে? গতিকে না থাকে না পাই তবাই, আর থাকা সত্ত্বেও তুমি যদি না লাও তুমি রাসূলের সুন্নতের বরখেলাফ কি করছে না করে না? তাহলে ওদের কাছ থেকেও দূরে থাকার চেষ্টা করুন।